আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের জাপানিজ যে 6 মাসের কোর্সের যে ক্লাসগুলো ছিল, এই ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে এবং আমার লাইফের ফার্স্ট আমি সেখানে জয়েন করতে যাচ্ছি। আমি জাপানি কোর্সটা শিখছি হচ্ছে আমাদের kishorganj যে টিটিসি আছে, kishorganj টিটিসি, ওই kishorganj টিটিসি থেকে হচ্ছে আমাদের kishorganj টিটিসি। এখানে অনেক কিছু শেখানো হয়, তবে নতুন করে যে 23টা প্রতিষ্ঠানে যে I am Japan যে প্রোগ্রামটা চালু হয়েছে, ওইটার মাঝখানে আমাদের kishorganj টিটিসি অন্যতম। তো ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ তাআলা কী রেখেছে। আমরা তো আজকে নতুন ফার্স্ট ডে ক্লাস, তো মোটামুটি আমাদের টিটিসিটা সুন্দর আছে।
চলুন আপনাদের সবাইকে আমি জাপানিজ ক্লাসরুমটা দেখাই।
যাক, অবশেষে 8:30 থেকে ক্লাস স্টার্ট হওয়ার পরে অ্যাট the end class সময় ছিল 1:30। তো ইনশাল্লাহ প্রতিদিন সেম একই টাইমে ক্লাস শুরু হবে এবং ক্লাস শেষ হবে।
আপনাদের সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং সবসময় আপনাদের দোয়ার মাঝখানে আমাকে রাখবেন।